দেবশিল্পী বিশ্বকর্মা পুজোর আরাধনায় মাতোয়ারা গোটা রাজ্য। একই সঙ্গে বুধবার সকাল থেকে বিশ্বকর্মা পুজোর আরাধনায় মেতেছে মালদা জেলাও। জেলার বড় বড় শিল্প কারখানা থেকে শুরু করে একাধিক যানবাহন প্রতিষ্ঠান, সমস্ত জায়গাতে আয়োজন করা হয়েছিল বিশ্বকর্মা পুজোর। সেই সঙ্গে জেলার একাধিক হিমঘর এবং একাধিক শিল্প প্রতিষ্ঠানগুলিতেও অতি নিষ্ঠার সঙ্গে বিশ্বকর্মা পুজোর আয়োজন করা হয়েছিল। সামিল হয়েছিলেন মালদা Merchant Chamber of Commerce and ইন্ডাস্ট্রির জেলা সভাপতি উজ্জ্বল সাহা এবং জেলার সমস্ত উদ্যোগপতিরা।
শিল্প, স্থাপত্য এবং সৃষ্টির দেবতা শ্রী শ্রী বিশ্বকর্মার পূজায় আমরা ব্রত হয়েছি। আমাদের সারা রাজ্যের সঙ্গে সারা দেশে সমস্ত গ্যারেজ, ফ্যাক্টরি, কলকারখানা, ইন্ডাস্ট্রিতে আমার আজকে আজকে আমাদের বিশ্বকর্মা পূজার ব্রত হয়েছি। আমরা প্রার্থনা করি বাবা বিশ্বকর্মার কাছে যে আমাদের সমস্ত ইন্ডাস্ট্রিতে, সমস্ত কলকারখানাতে, ব্যবসায়িক প্রতিষ্ঠানে যেন শ্রীবৃদ্ধি হয় এবং তার আশীর্বাদ যেন সফলভাবে আমাদের সফলভাবে আমাদের সমস্ত ইন্ডাস্ট্রিগুলোর শ্রীবৃদ্ধি হয়। আমরা আজকে ঠাকুরের কাছে এই প্রার্থনা করছি।